সাংবাদিক ভাইরা আমাদের কাছে জানতে চেয়েছেন, অনেকেই ফতোয়া দিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের এই ইসলামী আন্দোলনকে বেদাত হিসাবে তারা আখ্যায়িত করেছেন। মূলত আমরা বলতে চাই, বেদাতের সংজ্ঞা ওনাদের জানা আছে কিনা আমাদের জানা নাই। বেদাত বলতে বোঝায় কোরআন হাদিসের আলোকে যার কোনো দলিল নাই, যার কোনো সমর্থন নাই, আল্লাহর নির্দেশ রাসূলের নির্দেশ নাই, সেই কাজগুলোকে সোয়াবের আশায় যেনারা করেন তাদেরকে বলা হয় বেদাত। কিন্তু সুস্পষ্ট কোরআনে আল্লাহ পাক বলেছেন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, এমনকি মানুষের যে কোনো আমলের ব্যাপারে মতানৈক্য থাকতে পারে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম ব্যাপারে কোন রকম মতানৈক্য থাকবে না।
ঠিক।
সেই হিসাবে আমরা আশা রাখি যারা এই ফতোয়া দিয়েছেন শুধুমাত্র তাদের ব্যক্তি স্বার্থের জন্যই বলেছেন।
ঠিক।
আমরা বিগত দিন দেখেছি এ ধরনের ফতোয়া যারা দিয়েছেন তার পিছনে ছিল একটা বড় ফ্ল্যাট, যারা এই ধরনের ফতোয়া দিয়েছিলেন তাদের পিছনে ছিল বড় সাজানো গাড়ি, যারা ফতোয়া দিয়েছিলেন তাদের পিছনে সাজানো ছিল বড় টাকার বান্ডিল। হয়তোবা এই দুনিয়া এবং অর্থের লোভে এ ধরনের ফতোয়া দিয়েছে, নচেত তাদের যদি কোরআন হাদিসের ভয় থাকতো, পরকালীন ভয় থাকতো, কোরআন বিরোধী এমন ফতোয়া তারা দিতে পারত না।
স্যার, আরেকটা বিষয় যে আপনাদের মহিলা কর্মীকে তাদের বাড়িতে যাওয়ার নিষেধ এবং ঘাড় ধাক্কা দিয়ে বের হওয়ার একটা তারা আশঙ্কা দিয়েছেন তাদের নেতা কর্মী, এই বিষয়ে আপনি কি বলেন?
আলহামদুলিল্লাহ, আমাদের আমিরে জামাত বলেছেন কেউ যদি আমাদেরকে শালা বলে আমরা তাদেরকে বন্ধু হিসাবে বরণ করতে চাই। আমাদের যে সমস্ত ভাইরা আমাদের বোনকে এই কথা বলেছেন, আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদের সুবুদ্ধি দেন।
আমিন।
এ ধরনের কথা বলা নিহায়েত অপরাধ, কারণ এটা গণতান্ত্রিক দেশ। আমরা চাই গণতন্ত্রের সংজ্ঞা আমাদের সবারই জানা দরকার। গণতন্ত্রের সংজ্ঞা যদি আমরা বুঝতে যাই তাহলে বুঝাই প্রত্যেকটা মানুষের ব্যক্তি স্বাধীনতা আছে। হিন্দু তার হিন্দুর ধর্ম বাস্তবায়ন করবে, বৌদ্ধ তার বৌদ্ধের ধর্ম, মুসলমান তার মুসলমানের ধর্ম। যে গণতন্ত্র মানে বাক শক্তিকে কর্মশক্তিকে রহিত করে দিয়ে এক নায়কতন্ত্র কায়েম করা নয়, বরং গণতন্ত্রের সংজ্ঞা সবাইকে তার কর্ম করার সুযোগ দিতে হবে।
ঠিক।
এ ধরনের সুযোগে যারা বাধা দেয় আমরা তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন এবং সুবুদ্ধি দেন। এই জমিন সবার, সবাইকেই যেন কাজ করার এবং ভোটের ক্যানভাস করার সুযোগ দেন।
আমিন।